একটা সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সাথে শুরু করছি এই ছোট্ট ভিডিওটি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো ভীষণভাবে ভালো আছি আর আজকে আমি অনেক খুশি। সেই কারণে অনেক সকাল সকাল উঠে গেছি, কারণ আজকে আমার একটা ভালো স্বপ্ন পূরণ হতে চলেছে, সেটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের বিয়ে। অনেক দিন ধরে আশায় ছিলাম ছোটো ভাইয়ের বিয়ে, ছোটো ভাইয়ের বিয়ে, ছোটো ভাই, অবশেষে ছোটো ভাইয়ের বিয়ে হতে চলেছে। আর তাই আজকে ওকে আমি আইভুর ভাত খাওয়াবো বলে অনেক সকাল সকাল উঠে গেছি। কিন্তু দুঃখের বিষয় দেখুন, কারেন্ট চলে গেছে সকাল সকাল। জানি না আমি কী করে রান্নাবাড়ি করব আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। যাই হোক, আমার রান্নাবাড়ি যখন কমপ্লিট হয়ে গেল, অবশেষে কারেন্ট চলে এসেছে। তো কারেন্ট আসার পরে এখন চলুন আমি এবার আমার ভাইয়ের খাবার দাবারের থালাবাটিগুলো সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে নিই। আমি তো নিজেকে এখন সাজাতে পারবো না, কারণ টাইম নেই। ভাই আমার চলে এসেছে, তাই ওকে এখন তাড়াতাড়ি রেডি করে খেতে দিতে হবে, নাহলে ও কখনও চলে যাবে তাও টের পাবো না। তো যাই হোক, যেহেতু ওর অনেক কাজ, আর এখন তো শুধু এক জায়গায় না, এক এক দিনে দু তিন জায়গায় ও আইভুরু ভাত খেয়ে বেড়াচ্ছে। তো কী করবো চলুন তাহলে আমি সাজিয়ে গুছিয়ে নিই। তো এখন যখন রান্না করেছি এখন তো আপনাদের সাথে দেখাবো, সেগুলো আপনাদের সাথে এখনই আমি শেয়ার করে নেব। বাবা মার অনেক স্বপ্ন ছিল তার ছোটো ছেলের বিয়ে দেখবে, কিন্তু সবার স্বপ্ন তো আর পূরণ হয় না। বাবা মা নেই, নিজের চোখে যদি আজকে বাবা মা ওর বিয়েটা দেখতে পেত হয়তো খুব খুশি হতো, কিন্তু নেই যখন আর কিছু করার নেই। তো বাবা মা ওপর থেকে অবশ্যই আশীর্বাদ করবে, আর যারা আমার বন্ধুরা আছেন তারাও আমার ভাইকে আশীর্বাদ করবেন, যাতে ওর নতুন জীবন ও সুন্দর করে করতে পারে, ও চলার পথে যেন সমস্ত কিছু ভালো হয়, সব আপদ বিপদ কেটে ও যেন সুস্থভাবে ওর নতুন জীবনে পা রাখতে পারে। তো চলুন এবার আস্তে আস্তে সব রেডি করে নিয়েছি। এবার আমার শাশুড়ি মা এসে গেছেন ওকে আশীর্বাদ করতে। তারপরে আমিও এবার আমার ভাইকে আশীর্বাদ করে নিলাম আর ভগবানের কাছে প্রার্থনা করলাম, ভগবান আমার ভাইয়ের সব দিনগুলো যেন সুন্দর করে তোলো, নতুন জীবন যেন সুন্দর হয়। তারপরে আস্তে আস্তে কি করব, মনে তো অনেক স্বপ্ন, জানি না কতটুকু পূরণ হবে, কিন্তু যতটুকুই হবে আমরা সবাই মিলে অনেক অনেক আনন্দ করব আমার ভাইয়ের বিয়েতে। আর আশা করি যদি পারি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার আশীর্বাদ করা হয়ে গেছে, এবার আস্তে আস্তে ওর জামাইবাবুও আশীর্বাদ করবে। আমরা সবাই খুব খুশি, শুধু আমরা না, আমাদের সব বোনেরা ভাইয়েরা আমরা সবাই মিলে আনন্দ করব। শুধু মনের মধ্যে একটাই কষ্ট রয়ে গেল, আজকে বাবা মা আমার ভাইয়ের বিয়েটা দেখতে পারলো না। যাই হোক, বাবা মার আশীর্বাদ তো সাথে আছেই, তাতে কী হচ্ছে, জামাইবাবু আশীর্বাদ করা হয়ে গেল। এবার ভাইকে খেতে দেবো। আমি খুব বেশি কিছু রান্না করিনি, কারণ আমার ভাই একদমই খেতে চায় না। তারপরে যদি বেশি কিছু রান্না করি সব ফেলে রেখে চলে যাবে, আমারও মন খারাপ হবে। তাই ও যেগুলো ভালোবেসেছে সেগুলো। তো ওরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকুন।
আমার ভাই অনেক ফ্যাকনা আছে, বেশি কিছু খেতে চায় না।
তাহলে? হ্যাঁ, প্রায় হয়ে এসছে আমার।
এখানে করেছি ভেটকি মাছ সর্ষে পোস্ত দিয়ে, এখানে যে কাতলা দিয়ে ফুলকপি আলু দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, দই আর মিষ্টি।
হয়ে এসছে, আধ ঘন্টা হয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ
আর এখানে ভাতের সাথে 5 রকম ভাজা, যেগুলো আমার ভাই ভালোবাসে সেগুলোই করেছি।
ঠিক আছে।
এর থেকে বেশি করলেও খাওয়ার টাইমও পায় না, খাবেও না, চলে যাবে।
একটু লোটে মাছ করতে পারতি।
লোটে মাছ ওই বিয়ের পরে যখন নতুন খাওয়াবো তখন করবো ওখানে। তাই খা শান্তিতে, এইটুকু পেট ভরে খা। যাক, এর বিয়ে খাই, ওর বিয়ে খাই, তার বিয়ে খাই, নিজের ভাইয়ের বিয়ে বাজনা আনবি তো?
বাজনা হয়ে গেছে,
ও বিশাল মজা।
বলা হয়ে গেছে।
সবাই হলুদ শাড়ি পরবো, না কিন্তু আমার হলুদ শাড়ি একটা অর্ডার দিতে গেলাম, হলো না। দেখি ঘরে যেটা আছে ওইটাই পরবো।
টাকা তুই নিয়ে আসবি।